আজ ভারতবর্ষের ছিয়াত্তরতম প্রজাতন্ত্র দিবস। আজকের দিনে উনিশশো পঞ্চাশ সালে ভারতবর্ষের সংবিধান কার্যকর হয়, যার মূল উদ্দেশ্য ছিল এক অখণ্ড ভারত গঠন। কিন্তু স্বাধীনতার এত বছর পরেও আমরা দেখতে পাই এক ভারতবর্ষের মধ্যে দুই ভারতবর্ষকে। সেই ছবিকে তুলে ধরি আজকে আমার নিবেদনে কবি দেবেশ ঠাকুরের লেখা কবিতা আমার বাড়ি। আমার বাড়ি লোধাশুলি, হাতে মাটির স্পর্শ। আমার ভবন এই ভুবনে, বাড়ি ভারতবর্ষ। আমার বাবা শালের বনে কুড়াচ্ছে শাল পাতা, আকাশ আমার ছাতা এবং মাটিতে গোল পাতা। পিঁপড়ার ডিম ভাতে মেখে আজও অনেক গায়ে, ভোজ সভাতে ডিনার করে বাঁচে পেটের দায়ে। তোমরা যখন শপিং মলে, তোমরা যখন হর্ষে, আমরা আঁকি খিদার ভূগোল আমার ভারতবর্ষে। বাহান্ন ফুট তিরঙ্গা ওই শহর জুড়ে দোলে, বাগান আমার বিহান কাটে খিদার আমলা শোলে। খোদার চেয়ে খিদা অনেক জাগ্রত রাত দিন, লোধা শুলি আমলা শোলে কান্দেছে সাত দিন। সে পাড়াতে উন্নয়ন আর ও পাড়াতে গুলি, লম্ফ জেলে সকাল খোঁজে আজও লোধা শুলি। বর্ণ আমার কোকিল কালো, বর্ণ বড় ভয়, একলা পড়ি গাছের ছায়ায় বর্ণ পরিচয়। আনন্দে মোর মায়ের গলে ধূত্রমালা দোলে, আমার পাপে পাতা কুড়ায় আজও আমলা শোলে। যাদের আছে তাদের আছে নিজস্ব দেশ ভূগোল, গাঙের পঙ্ক অঙ্গে মেখে আমরা খেলি দোল। এগিয়ে যাই স্বদেশ আমার শতেক আলোক বর্ষে, ঘুমিয়ে থাকে লোধা শুলি আর এক ভারতবর্ষে। অন্য আমি অন্ন খুঁজে হন্যে হলাম দিন রাত, এক তো ভারত সাত মহলা, এক তো ভারত ফুটপাত। নমস্কার।